পাবনায় শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতায় বন্দী হয়ে মানবেতর জীবন কাটছে আসিফের। পাবনা থেকে বাপ্পী হোসেনের ক্যামেরায় নূর অন্তরা ঐশীর রিপোর্ট। জন্ম নেবার পর থেকেই কান্না করেনি সে। চিকিৎসক বলেছেন যে এটা তার শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা। শিশুকাল থেকে এখন তার বয়স বাইশ বছর। ঠিকমতো চলতে পারে না, কথা বলতে পারে না, তাই পায়ে দড়ি বেঁধে আটকে রেখে সাংসারিক কাজ সারতে হয় তার মাকে। রাস্তার ধারে পায়ে রসি বেঁধে দীর্ঘদিন ধরে কাটছে তার প্রতিবন্ধকতার জীবন। পাবনা সদর উপজেলার মালঞ্চী ইউনিয়নের বাসুদেবপুর কবরস্থানের পাশে আসিফের বাড়ি। বাবা আসলাম প্রামাণিক একজন ভূমিহীন কৃষক, সঙ্গে মুরগির ব্যবসা করে। তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় সন্তান আসিফ। দরিদ্র পরিবারে একজন প্রতিবন্ধী সন্তান লালন পালন করতে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় তার পরিবারের। সাধারণ মানুষের মতো হাঁটা চলাফেরা করতে না পারলেও বসে বসে চলে যেতে পারে অনেক দূরে। কখনো কখনো কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে সেখানে সে চলে যায়। কথা বলতে পারে না বলে আবার ফিরে আসতে অনেক সমস্যায় পড়তে হয় আসিফকে। তাকে দেখতে স্পষ্টবাদী টিম যখন সেখানে পৌঁছায় তখন দেখা যায় একা একাই বাড়ির পাশের কবরস্থানের পুকুরে গোসল করতে নেমেছে আসিফ। সেখান থেকে কথা হয় তার মা জেবা খাতুনের সাথে। তিনি বলেন,
ও একতরে চলে যায়, ওই বিয়ে বাড়ির কথা শুনলি, মরা বাড়ির কথা শুনলি চলে যায়, আসতে পারে না। অন্য লোক গাড়ি তুলি দেয়, রাত নয়টা দশটা বেজে যায়। ও সারাদিন বাইরে রেখে ওই লাওয়ায় খাওয়ায়, এইরকম আমার পক্ষে খুব অসম্ভব হয়ে যায়। লালন পালন করি একা একা, দেখেনি তো মার কত কষ্ট। ও ছোট থেকে এরকমের, কোনো আমরা সাহায্য পাইনি, দেশের লোকও দেয় না, অন্য দেশের লোকও দেয় না। এখন আপনারা যদি সাহায্য করবে চান তে দিতে পারেন কি ওর আমরা এই একা খাটি কৃষকের কাজ করে এটা করি মরি, ওক যাবা লালন পালন করেছি আমরা এই বাইশ বছর, এই বড় এই রকমের নিয়ে আসছি আমরা।
স্থানীয় এক প্রতিবেশী বলেন,
নিজের বাবারা মারা যেমনি করে পারে এমনি করেই এই প্রতিবন্ধীটাকে চলায়। আমরা দেখতেছি এরকম রাস্তা দিয়ে চলে যায়, আবার বাধিত হয়, আমরা দেখতেছি, দেখি যাই আসি এই তো।
আরেক প্রতিবেশী বলেন,
দোকানপাটে যায়, ওর মা এরকমই চলতেছে, সাহায্য কিছু পায় কিছু পায় না, ওর অবস্থা এরকম, মা ছাড়া কেউ তো নাই। আসিফ সারাদিন এই গাছতলা বাইতে হয় গাছের সাথে, ওর মাই দেখাশোনা করে, মাই সব কিছু। মা যদি মারা যায় তাহলে তাহলে ওর কি অবস্থা হবে?
একে তো শারীরিক প্রতিবন্ধকতা, অপরদিকে পারিবারিক অর্থনৈতিক দুর্বলতায় ধীরে ধীরে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে আসিফ। সমাজের সামর্থ্যবান মানুষের সহৃদয় সহযোগিতা আরও কিছুদিন বাঁচিয়ে রাখতে পারে আসিফকে।